গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কুঞ্জবন গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় রবিবার উদয়পুর ত্রিপুরা সুন্দরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়েছে গোমতী জেলা ভিত্তিক বর্ষামঙ্গল উৎসব ও মনসামঙ্গল প্রতিযোগিতা। অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজন কুমার সেন, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা অজয় দে সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিধায়ক অভিষেক দেবরায় বলেন, মনসামঙ্গল প্রতিযোগিতা এ ধরনের সাংস্কৃতিক আয়োজন গ্রামীণ শিল্পী ও প্রতিভাদের মঞ্চ প্রদান করে। এদিন অনুষ্ঠিত মনসামঙ্গল প্রতিযোগিতায় গোমতী জেলার বিভিন্ন মহকুমা থেকে 25টি প্রতিযোগী দল অংশগ্রহণ করেন। এই দিন বিধায়ক অভিষেক দেবরায় অংশগ্রহণকারী 25টি দলকে ওনার ব্যক্তিগত তরফ থেকে 25,000 টাকা দেবেন বলে ঘোষণা করেন। প্রতিযোগিতায় বিচারক ছিলেন স্কুল শিক্ষিকা তথা সঙ্গীত শিল্পী মঞ্জুশ্রী বর্ধন ও প্রাক্তন প্রধান শিক্ষক তথা লেখক ডক্টর হরেকৃষ্ণ আচার্য।
খুব সুন্দরভাবে বলেছে এই পুরোটা ঘটনা। আর এই মনসামঙ্গল হলে আমি স্যারকেও বলছিলাম, আমার মনে হয় ছোটবেলায় আমার ঠাকুমার সাথে যেতাম। কেন যেতাম? পাঠ করতো, আমি যেতাম তখন বিস্কিট আর ওই চার মধ্যে ডুবিয়ে বিস্কিটটা খাওয়ার জন্য। ঠাম্মাকে যখন ওই চা দিত, সঙ্গে বিস্কিটটা নিয়ে আমি সেটা খেতাম এবং প্রতিটা জায়গায় আমার ঠাকুমার সাথে যেতাম। একবার এসে এটা মেমোরাইজ হয়ে গেল। মাননীয় সভাপতি, সহকারী সভাধিপতি সুজন কুমার সেন বলেছেন, এবং এগুলো কিন্তু তখন পাঠ করা হতো। বর্তমানে যে স্টাইলে হয়, এই স্টাইলটা থেকে আগের স্টাইলটা আমার কাছে অনেক ভালো লাগতো, যেভাবে পড়ে পড়ে প্রতিটা লাইন বলতো এবং ব্যাখ্যা করে, এবং ভয়েস মডুলেশন ছিল, হ্যাঁ, খুব ভালো লাগতো তখন। এখন আমি দেখি প্রায় মাইক টাইক বাজিয়ে আড়ম্বর করে হয়, তবে ওইটা যেন খুব অরিজিনাল ছিল এবং কাছের ছিল, টানের ছিল, মানে প্রাণের ছিল আমার কাছে মনে হয়। আপনারা এসেছেন এবং আমি ধন্যবাদ জানাবো আইসিএ কে যে আমাদের যে কৃষ্টি এবং সংস্কৃতি, এটাকে ধরে রাখা আমাদের দায়িত্ব। আপনারা এটাকে ধরে রেখেছেন এবং এটাকে আগে নিয়ে যাবেন, এবং তার জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যারা এখনো এটাকে নিয়ে এখনো আপনারা খুব সুন্দরভাবে পরিচালনা করে যাচ্ছেন। আমাদের ধর্মীয় যে আস্থা, আবেগ, সেটাকে বাড়িয়ে নিয়ে যাচ্ছেন এবং এটা গ্রাম বাংলা, বিশেষ করে বাঙালিদের আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্ষাকালে এটা হয় বলে বর্ষামঙ্গল বলা হয় এবং দেবী মনসাকে আরাধনা করার পুরো মাসব্যাপী এই